শুভ সন্ধ্যা বন্ধুরা, tanutritharannghor আমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো মুলোর পরোটা, আর একটু নতুন নতুনভাবে করেছি, তাই এইটা জানার জন্য, পুরোটা দেখার জন্য আপনাদেরকে নিচের লিঙ্কে দেওয়া আছে, সেটাতে একবার টাচ করতেই হবে। তাই পুরো রেসিপিটা দেখার জন্য একবার ওই নিচের লিঙ্কে দেওয়া টাচ করে দেখে নেন, আর ভালো লাগবেই আপনাদের, আমি এটুকু আপনাদেরকে বলতে পারি। প্লিজ ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। একটু অন্যরকমভাবে করেছি, তাই নিচের লিঙ্কে একটু দেওয়া আছে বড় করে, সেটা আপনারা অতি অবশ্যই একবার দেখুন। দেখার পরে আপনারা আমাকে কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন, কে করছেন একটু জানাবেন প্লিজ। আর যদি এই রেসিপিটা যদি আপনারা এরকমভাবে দেখেন তাহলে তো বুঝতেই পারবেন না, আর যদি একটু দেখুন বানান তবেই তো বুঝতে পারবেন যে কেমন হয়েছে, যে আমি সত্যি বলছি না মিথ্যা বলছি। একবারে দুর্দান্ত হয়েছে খেতে, কোনো কথাই হবে না, ফাটাফাটি একবারে। একবার নিচের লিঙ্কে টাচ করুন, দেখুন, প্লিজ লাইক।